নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলায় তো বাসি কাজকর্ম সেরে ঘরে গিয়েছিলাম, মেয়েকে খাইয়েছি, মুড়ি টুটি খাওয়ার পর মেয়ে ঘুমিয়ে গেল। তাই মায়ের কিছু কাজ পেন্ডিং হয়েছিল দশ দিন ধরে, সেগুলো করে দিয়ে চান টান করে এই সাড়ে বারোটার সময় আবার জামা কাপড় শুকোতে দিতে এসেছিলাম ছাদে। এত সুন্দর রোদ উঠেছে, আর চুলটা তো এই মাত্র শ্যাম্পু করেছি, সেই জন্য মনে হচ্ছে পাঁচটা মিনিট দাঁড়াই, পাঁচ মিনিট পর মেয়েটাকে নিয়ে গিয়ে রোদে বসবো, দুজনেই বসবো। এবার ও তো এখন ঘুম থেকে উঠলো, সকালে উঠেছিল, উঠে খাওয়া দাওয়া করার পর আবার ঘুমিয়ে পড়েছিল। তো এখন আবার ঘুম থেকে উঠেছে, কিন্তু কিছুতেই বাইরে বেরোবে না, বায়না করছে, বলছে আমি এখনও ঘুমাবো, বাইরে যাব না, চানও করবো না। তো আজকে হাঁচলো, নাক দিয়ে সর্দিও বেরোচ্ছে, চান টান কিছু করাবো না, তো রোদে একবার বসাবো। তা আমি পাঁচ মিনিট আমার চুলটাকে শুকিয়ে নিই, শ্যাম্পু করা চুল বেশিক্ষণ লাগবে না, পাতলা হয়ে গেছে, এত গোছা গোছা চুল উঠছে যে চুল একবারে ঝাঁটার কাঠির মতো পাতলা হয়ে গেছে। আমি চুলটা কোনো রকম শুকাই একটু দিয়ে যাচ্ছি। দেখো আবার চুলটার কি অবস্থা। এমনিতেই আমার চুল কম, কিন্তু ইদানিং এত চুল উঠছে, মোটো মোটো চুল উঠছে। সকালে একবার চুলটা আঁচড়ালাম, তখন তো এক গোছা চুল উঠলো, এখন শ্যাম্পু করে গিয়ে দেখছি তো বোধহয় এক মুঠো চুল। এবার কি করি বুঝতে পারছি না। একটা জিনিস দেখবে, এই দেখো চালতা গাছের পাতাগুলো দেখো একদম সবুজ ছিল, আর কিছুদিন পর ঝরবে, তো কেমন লাল লাল হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে না? দেখো কালারটা এত সুন্দর দেখতে লাগছে, দেখো মনে হচ্ছে কোনো বাহারি গাছের পাতা। গোটা গাছটাই হালকা হালকা হয়ে কালারটা চেঞ্জ হচ্ছে, আর কিছুদিন পর তো পুরো পাতা ঝরে একবারে গাছ কাঠির মতো দাঁড়িয়ে থাকবে, তারপর নতুন পাতা আবার গজাবে। দুই মস্তানি কেমন ঝগড়া করছে দেখো। আজ মায়ের কাজ করতে যাওয়ার আগে ছাদে এসেছিলাম, তখন সকালেরগুলো শুকাতে দিতে, তো মেয়ে তখন ঘুমিয়ে গিয়েছিল দ্বিতীয় দফায়, তখন আমি গোটা ছাদটা ঝাঁট দিয়ে গিয়েছিলাম। কদিন ধরে বৃষ্টি, তারপরে ঝড় এগুলো হচ্ছিল বলে ছাদটা একদম নোংরা হয়ে পড়েছিল। দেখো সব পরিষ্কার।
ছাদ মাঝে মাঝে বাবা ঝাঁট দেয়, খুব যখন আমার অসুবিধা হয় তখন বাবা দিয়ে দেয়, তাহলে মোটামুটি ছাদ আমিই ঝাঁট দিই। এমন কিছু থাকে না, গাছের পাতাগুলো আর একটু ধুলো, বেশিক্ষণ লাগেও না। কি করবো, পাঁচটা মিনিট দাঁড়িয়ে যখন রোদে চুলটা শুকাচ্ছি ততক্ষণ তোমাদের সাথেই একটু গল্প করে নিই। গিয়ে তো মেয়েকেই সামলাতে হবে, ওর কত বায়না কত কিছু। ইদানিংটা খুব ঘুমাচ্ছে, দিনের বেলায় ঘুমিয়ে পড়ছে, ঘুম থেকে উঠতে না উঠতে ঘুমিয়ে পড়ছে। কিছু একটা প্রবলেম হচ্ছে শরীরে, কিছু বুঝতে পারছি না। এদিকে হাত পাটা ফুলছে, মুখটাও ফোলা ফোলা রয়েছে। এবার ঠান্ডায় ফুলছে না শরীরের অন্য কোনো সমস্যা হচ্ছে সেটা বুঝতে পারি না। জানো, সেই জন্ম থেকে পরীক্ষা দিয়ে চলেছি, জন্মেছি সে এক পরীক্ষা, আস্তে আস্তে বড় হয়েছি। যখন আমার দশ বছর বয়স তখন বাবা অন্যের বাড়িতে আমায় পাঠিয়ে দিল, সেখানে আমি মানুষ হয়েছি, সে এক পরীক্ষা। সেখান থেকে এলাম, জীবনে তো একটার পর একটা পরীক্ষা দিয়েই চলেছি। বিয়ে হলো, মেয়ে হলো, সংসার টিকলো না, মেয়ে অসুস্থ। তো দেখো জীবনটা কিভাবে চলে যাচ্ছে, একটার পর একটা জুড়েই আছে আমার জীবনে মনে হচ্ছে। তো একটার পর একটা পরীক্ষা দিয়েই চলেছি। মানুষ জন্মায়, লেখাপড়া শেখে, চাকরি করে, হাসির মুখ ফোটে, কিন্তু আমার তো জীবনটা গোটাটাই পরীক্ষা দিয়ে দিয়ে কেটে যাচ্ছে। হাসি মুখ আর কোনোদিন ফুটবে না। জানি না ভগবান আমার কপালে কী লিখে রেখেছে, কোনোদিন এরপরে ভালো আসবে এ কথাটাও আমি ভাবতে পারি না, কারণ জীবনে তো অর্ধেকটা সময়ই আমি পার করে ফেললাম এইভাবে দুঃখ পেতে পেতে। তো জানি না আর কত দুঃখ আমার জন্য অপেক্ষা করছে। তো চলো খানিকটা চুলটা শুকিয়েছে, এবার মেয়েটাকে একটু বার করি। এখন অধিকাংশ সময়ই হাতটা এরকম বেঁকে থাকে, পিছন দিকে চলে গেলে সামনে টেনে আনতে পারে না, মাঝে মাঝেই এটা হচ্ছে। নিজের মনে গান শুনছে আর তেলের বোতলটা ঘাঁটছে। কি হয়েছে বল তুই?
পিকনিক হবে তোকেও নিয়ে যাবো। হ্যাঁ, তোদের পাঁচটাকে।
কালকে বলবো হাঁসের ডিম দিয়ে দেবো, মুরগির ডিম দিয়ে দেবো।
তোমায় আমি মারিনি তো, তুমি তোমায় মারছো।
তুমি একসঙ্গে দিলে তো
দেখো কে কাকে মারছে, তুমি দেখো, দেখো কে কাকে মারছে। আমি তোমায় মারছি না তুমি আমাকে মারছো? তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো। আজ এরকম মেজাজটা বিগড়ে গেল কেন?
দেখো তরকারিটা, তরকারিটা নিলাম তো আমি তরকারিটা খেতেই পারছি না। তো পিসা বলছে, তো পিসা বলছে আজকেরটা তুমি ভালো হয়েছে, এটা।
কেন তোর স্পেশাল বাচ্চার এরকম ঘন ঘন মুড চেঞ্জ হয়। একটু আগেই তো দেখলে কিভাবে হাইপার ছিল, এখন আবার আনন্দে লাফাচ্ছে। ওর খুব আনন্দ হলে এরকম হাঁ করে লাফাতে থাকে। ও এই ক্ষেত্রেও যে বিপদ ঘটতে পারে, চেয়ার থেকে উল্টে যেতে পারে, সে হুঁশ থাকে না। ওর আনন্দের কারণটা ছিল বিকালে মা চা করে নিয়ে চলে এসেছে, মাও চা খাবে, আমরাও খাবো। মা গল্প করতে করতে আমার সাথেই চা খাচ্ছে। আর মেয়ের পাটা দেখেছো কতটা ফুলে আছে? আমি যে এইসব নিয়ে পাগল হয়ে যাই। দেখো আমি বেশিক্ষণ করাবো না, ছাড়ো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। কি হয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দেখো হাতের হাতটাই তোর বেশি সমস্যা রয়েছে, কারণ হাতটাও শক্ত, পায়ের সমস্যাটা কমই, তো সেই কারণে ওর হাতটা করেও কোনো কিছু শক্ত করে ধরতে পারে না, আর মুখেও সেইভাবে ও তুলতে পারে না, কোনো রকমে তুলে শক্ত জিনিস শুকনো জিনিস খেতে পারে। তাই হাতটা যখন ব্যায়ামটা এটা করানো হয় তখন হাতের তলায় এইভাবে হাতটা দিতে হয়, আর এই হাতটাকে নিয়ে এইরকম। সব বাবা মায়েরই আশা থাকে যে তাদের ছেলে মেয়েরা বড় হবে, বুড়ো বয়সে বাবা মাকে দেখবে। তো আমাদের তো আর সেই স্বাদ পূরণ হবে না, কারণ আমরা ওদের ভরসায় বাঁচি না, ওরা আমাদের ভরসায় থাকে। আমরা ছাড়া ওদের কিচ্ছু নেই এই জগতে। নিজের অস্তিত্বটা বজায় রাখার জন্য মা বাবা এরাই ভরসা। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব খুব ভালো থেকো।